আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সকল? আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা একটা ওয়েবসাইট থেকে খুব ভালো পরিমাণে ইনকাম করতে পারেন। দৈনিক পাঁচ থেকে ছয়শো টাকা খুব ইজিলি ইনকাম করতে পারবেন। যদি একটু ধৈর্য নিয়ে কষ্ট করেন তাহলে পাঁচ থেকে ছয়শো টাকা ইনকাম করা এই ওয়েবসাইট থেকে কোনো ব্যাপার না। চলুন ভিডিওটি শুরু করা যাক। অনেকেই আছেন এই ওয়েবসাইটের লিঙ্ক খুঁজে পান না, আমাকে কমেন্ট করছেন যে ভাই ওয়েবসাইটের লিঙ্ক তো খুঁজে পাই না। তাই আমি দেখাইতেছি কীভাবে আপনি ওয়েবসাইটের লিঙ্ক খুঁজে পাবেন। ইউটিউব ওই ভিডিওতে যাবেন, যে ভিডিও, এই ভিডিওর পর ক্লিক করার পর কমেন্ট বক্সে যাবেন, কমেন্ট বক্স চেক করবেন, তাহলে আপনারা দেখতে পারবেন যে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি কমেন্ট বক্সে। এই যে দেখেন টেলিগ্রাম লিঙ্ক, এই লিঙ্কের পর ক্লিক করবেন। লিঙ্কের পর ক্লিক করলে আমার এই টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন সকলে। এরপরে ধরেন এই যে দেখেন ওয়েবসাইট লিঙ্ক, ওই ওয়েবসাইটের লিঙ্কের পর ক্লিক করবেন। ক্লিক করলে একটা ওয়েবসাইটের ভিতরে আপনাকে নিয়ে যাবে। একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর এই জায়গায় দেখেন এই যে ওয়েবসাইট লিঙ্ক, এই লিঙ্কটা চাপ দিয়ে ধরে কপি করবেন। কপি করার পর এরপর আপনার ব্রাউজারে পেস্ট করবেন। ব্রাউজারে পেস্ট করার পর আপনি সার্চ বারে সার্চ দিবেন, ওই লিঙ্কটা পেস্ট করে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর আপনার এই যে ওয়েবসাইটটি চলে আসবে। ওয়েবসাইটটি আসার পর এরপরে এই জায়গায় আপনি এই যে রেজিস্ট্রেশন অপশন, এটার পর ক্লিক করবেন। ক্লিক করার পর একটু জুম করে দেখাই। এই জায়গায় আপনি ফার্স্টে একটা ইউজার নেম লিখবেন, নাম লিখবেন, নামের পাশে কয়েকটা সংখ্যা দিবেন। এরপরে এই জায়গায় একটা ইমেল অ্যাড্রেস লিখবেন, ভ্যালিড একটা ইমেল অ্যাড্রেস দিবেন, কারণ ইমেলে তারা একটা কনফার্মেশন মেল পাঠাবে, ওই মেলটা আপনার ভেরিফাই করতে হবে। এরপরে এই জায়গায় একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন, আট ডিজিটের একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন। এরপরে যে কোনো এই জায়গা থেকে একজনের প্রোফাইলে প্রোফাইলটা আপনি ক্লিক করবেন। ক্লিক করলে যেরকম ধরেন একজনের প্রোফাইল ক্লিক করলে এই যে দেখেন তার রেফারেন্সে চলে যাবেন। যে কোনো একজনের রেফারেন্সে যাইতে হবে, তাছাড়া আপনি এই জায়গায় অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে পারবেন না। এরপরে হিউম্যান ভেরিফিকেশন করবেন, রোবটের পর ক্লিক করবেন, তাহলে আপনার হিউম্যান ভেরিফিকেশন করা কমপ্লিট হবে। এখন আমি দেখাবো কীভাবে আপনি কাজগুলো করবেন। কাজগুলো খুবই সহজ করতে। ফার্স্টে আপনি আমি দেখাই দিচ্ছি কীভাবে কাজগুলো করবেন। কাজগুলো খুবই সহজ সহজ কাজ। এই জায়গায় এই জায়গায় দেখেন, এই জায়গায় হিউজ পরিমাণ কাজ আছে, এই জায়গায় হিউজ পরিমাণ কাজ আছে, কাজ সারাদিন করেও শেষ করতে পারবেন না, এত পরিমাণ যে কাজ আছে। এটা এটা আমি ট্রান্সলেট করে নিই, একটু ট্রান্সলেট না করলে এটা রাশিয়ান ভাষা কোনো কিছু বোঝা যায় না, তাহলে বুঝতে পারবেন না। এই জায়গায় আসবেন, একটু নিচে জুম করবেন, এই যে কাজ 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 অপশনে ক্লিক করবেন। কাজ অপশনে ক্লিক করলে হিউজ পরিমাণ টাস্কের কাজ চলে আসবে। এই জায়গায় দেখেন হিউজ পরিমাণ কাজ আছে। এই জায়গায় দেখেন দুইশো কই কি একুশশো আশিটি কাজ আছে বর্তমানে অ্যাভেলেবেল। আপনি একটা কাজ করে শেষ করতে পারবেন না। এই দেখেন এই কাজটা করলে পরে চার চার রাবেল পাবেন, তা বাংলা টাকা কনভার্ট করে দাঁড়ায় দিচ্ছে পাঁচ টাকা। এই কাজটা কনভার্ট এই এই কাজটা করলে পরে পঁচিশ টাকা পাবেন। এটা মোটামুটি ভালো পরিমাণের একটা অ্যামাউন্ট দিতেছে। এই কাজটা করলে তিরিশ টাকা পাবেন। এই যে এই কাজটা করলে পরে এই পাঁচ রাবেল পাবেন। এরকম করে হিউজ পরিমাণ আপনার কাজ আছে, যেই কাজটা ভালো লাগবে ওই কাজটা করবেন। এই জায়গায় কাজের ক্যাটাগরিগুলো সিলেক্ট করতে পারেন। এই যে এই যে কাজের বিভাগগুলো নির্বাচন করেন। এ দেখেন শুধুমাত্র ইউটিউব ভিডিও দেখে কাজ, ইউটিউব ভিডিও দেখবেন তাহলে আপনার ইনকাম হবে। গেম খেলে ইনকাম করতে পারেন। এরপরে এই যে দেখেন টেলিগ্রাম চ্যানেল সাবস্ক্রাইব করে ইনকাম করতে পারেন। টেলিগ্রাম বটে টেলিগ্রাম বট রেজিস্ট্রেশন করে ইনকাম করতে পারবেন, শুধুমাত্র নিবন্ধন করে ইনকাম। এই জায়গায় আমি একটা কাজ দেখাই দিতেছি, তাহলে আপনাদের ধারণা হয়ে যাবে কিভাবে কাজগুলো করতে হবে। টেলিগ্রামের কাজটা দেখাই দিতেছি, যেহেতু এই কাজগুলো সহজ সহজ কাজ, আমি টেলিগ্রামের কাজগুলো দেখাই দিতেছি। এই যে দেখেন টেলিগ্রাম চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, দুই রাবেল দিবে। চ্যানেলটা যাবেন, এরপরে এরপরে এই যে এই যে এই অপশনে ক্লিক করবেন, জুম করে দেখায় বাংলায় ট্রান্সলেট করে নেই রাশিয়ান ভাষায়। যে কাজের কাজ করার শুরু করুন এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করলে আপনার টেলিগ্রাম টেলিগ্রাম নিয়ে যাবে। টেলিগ্রামে নিলে পরে যে অ্যাড অ্যাড এই অপশনে ক্লিক করতে হবে। এই অপশনে ক্লিক করলে তাদের এই যে বটে এই যে দেখেন রেজিস্ট্রেশন করা কমপ্লিট হয়ে গেছে। এখন একটা স্ক্রিনশট নিব, সিম্পল এই জায়গা থেকে একটা স্ক্রিনশট নিব। এই যে স্ক্রিনশটটা নিলাম, স্ক্রিনশটটা নিয়ে এই যে কাজের প্রুফ হিসাবে এই যে স্ক্রিনশটটা এই যে এই যে এই জায়গা থেকে জুম করে দেখায়, এই সু ফাইল বেছে নিন এই অপশনে যাবেন। এই যে ফাইল বেছে বেছে নিন এই অপশনে যাবেন, ফাইল বেছে নিন এই অপশনে যায় আপনার গ্যালারি থেকে এই ফাইলটা জমা দিয়ে দিবেন। যে এই যে স্ক্রিনশটটা নিলাম, এই স্ক্রিনশটটা জমা দিয়ে নিলাম। জমা দিয়ে দেওয়ার পর এই জায়গায় যে এই যে জমা দেওয়া কমপ্লিট হয়েছে। এখন এই জায়গায় আপনি ডান লিখে দেবেন, এই জায়গায় আপনি ডান লিখে দেবেন, ডি এ এন ডান। ডান লেখার পর এই জায়গায় এই যে আবার ভাষাটা ট্রান্সলেট করে নেই, ল্যাঙ্গুয়েজ রাশিয়ান ভাষায় হয়ে গেলে পরে এই জায়গায় আপনি থ্রি ডট মেনুতে আসবেন, ক্রোম ব্রাউজারে, এই যে ক্রোম ব্রাউজারের এই ক্রোম ব্রাউজারে থ্রি ডট লাইনে আসবেন। ক্রোম ব্রাউজার থ্রি ডট লাইনে এসে যে ট্রান্সলেট ট্রান্সলেট অপশনে ক্লিক করে তাদের ভাষাটা ইসে আপনি বাংলায় ট্রান্সলেট করে নেবেন। বাংলায় ট্রান্সলেট করে নেওয়ার পর এরপরে এই দেখেন এটি প্রতীক আবেদন জমা দিন এই অপশনে ক্লিক করবেন। এটি আবেদন জমা দিন এই অপশনে ক্লিক করলে কাজটা সাবমিট হয়ে যাবে। তারা এটা চেক করে আপনার দেখবে যদি সঠিকভাবে কাজগুলো করছেন তাহলে পরে তারা আপনার অ্যাকাউন্টের সাথে সাথে ব্যালেন্সটা ট্রান্সফার করে দিবেন। এরপর দেখাবো আপনার আরও সহজ সহজ কাজ। টাস্কের কাজগুলো একটু কঠিন, কিন্তু করতে পারলে খুব ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। এরপর রয়েছে সার্ভিংয়ের কাজ।
সার্ফিংয়ের কাজগুলো তো অনেক সহজ, এগুলো আপনার বলতে হবে না, জাস্ট আপনার ওয়েবসাইট ভিজিট, ওয়েবসাইট ভিজিটের কাজ, এগুলো খুব সহজ কাজ। যে কোনো একটা ওয়েবসাইট ভিজিট করবেন। এই দেখেন আমি ফার্স্টে এই ওয়েবসাইটের কাজটা দেখাই দিই। এই, এই দেখা শুরু করুন এই অপশনে ক্লিক করবেন, আপনার একটা ওয়েবসাইটে নিয়ে আসবে। এই যে পনেরো সেকেন্ড এই ওয়েবসাইটে ভিজিট করে আপনাকে থাকতে হবে। এরপরে এই জায়গায় একটা চেক লেখা অপশন আসবে, এই অপশনে ক্লিক করলে আপনার কাজটা কমপ্লিট হয়ে যাবে। আমরা একটু ওয়েট করি, একটু ওয়েট করি। এই যে দেখেন চেক লেখা অপশন আছে, এই জায়গায় ক্লিক করে দেবেন, তাহলে কাজটা কমপ্লিট হয়ে যাবে। আপনার ব্যালেন্স সাথে সাথে আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স চলে আসবে। এই দেখেন জিরো দশমিক, এই যে আমি দেখাইতেছি, এই যে এই জায়গায় দেখেন জিরো দশমিক জিরো ওয়ান এইট সেন্ট, সাথে সাথে আমার ব্যালেন্স যুক্ত হয়ে গেল। এভাবে হিউজ পরিমাণ সার্ফিংয়ের কাজ আছে, সারাদিন করেও শেষ করতে পারবেন না, হিউজ পরিমাণ কাজ আছে। এই জায়গায় কাজ শেষ হইলে দেখবেন যে কতক্ষণ পর আবার কাজ দিছে। এরপরে সহজ কাজ আর একটা দেখাবো, সহজ কাজ ইউটিউবের কাজ। ইউটিউবের কাজ তো খুবই সহজ, ইউটিউব ভিডিও দেখবেন তাইলে আপনার ইনকাম হবে। তাই ইউটিউবের কাজ একটা দেখাই দিই। ইউটিউবের পরে যাবেন, ইউটিউবের উপর ক্লিক করবেন, ইউটিউবের পর ক্লিক করবেন, একটু অপেক্ষা করি, নেট একটু প্রবলেম করতেছে, তো সবাই ধৈর্য নিয়ে থাকবেন, ভিডিওটা কেউ স্কিপ করবেন না। ইউটিউবে এই যে ইউটিউবের কাজ আছে, ইউটিউবের কাজগুলো খুবই সহজ। ভাষাটা আবার ট্রান্সলেট করে নেই। এই যে দেখেন ইউটিউব ভিডিও দেখে, এই দেখেন এই জায়গায় ইউটিউব ভিডিও রয়েছে আপনার আঠারোশোই আঠারোশো বাষট্টিটা ইউটিউব ভিডিও রয়েছে। এই জায়গা থেকে ধরেন আপনি যে কোনো একটা ভিডিও সিলেক্ট করবেন, যে কোনো একটা ভিডিও সিলেক্ট করবেন, ভিডিও সিলেক্ট করে এই জায়গায় এই যে আপনার সরাসরি ইউটিউবে নিয়ে যাবে। ইউটিউবে গেলে পরে আপনার সিম্পল ওই ভিডিওটা দশ সেকেন্ড দেখবেন, দশ সেকেন্ড দেখবেন ভিডিওটা, দশ সেকেন্ড দেখে ইউটিউব থেকে বের হয়ে যাবেন। বের হয়ে গেলে সাথে সাথে আপনার ব্যালেন্সটা যুক্ত হয়ে যাবে। দশ সেকেন্ড দেখবেন, সাউন্ড কমাই দেয়, দশ সেকেন্ড দেখবেন ভিডিওটা, দশ সেকেন্ড দেখার পর জাস্ট আপনি এই জায়গা থেকে বের হয়ে যাবেন। দশ সেকেন্ড দেখার পর বের হয়ে গেলাম। বের হয়ে যাওয়ার পর এই জায়গায় এই যে দেখা নিশ্চিন্ত করুন এই অপশনে ক্লিক করবেন। নিশ্চিন্ত করলে ওই যে দেখেন সাথে সাথে আপনার ব্যালেন্সটা যুক্ত হয়ে যাবে। এবার দেখাবো আপনারা কিভাবে উইথড্র দেবেন। উইথড্র দেওয়া খুবই সহজ। এই জায়গায় এই জায়গায় আপনি এই জায়গায় আপনার ব্যালেন্সের উপরে ক্লিক করবেন। ব্যালেন্সের উপরে ক্লিক করলে অনেকগুলো মাধ্যম পাবেন, যেমন এই যে পেয়ার আছে, বিটকয়েন আছে, এইসব মাধ্যমে উইথড্র দিতে পারেন। টিআরসি টোয়েন্টি আছে, ক্রিপ্টোকারেন্সি ডগ কয়েনের মাধ্যমে উইথড্র দিতে পারেন, এলডিসির মাধ্যমে উইথড্র দিতে পারেন। এরপরে ওয়েব মানি আছে, ওয়েব মানির মাধ্যমে উইথড্র নিতে পারেন। সবচেয়ে সহজ মাধ্যম হলাম পেয়ার। পেয়ারে উইথড্র নিলে পরে খুবই সহজ, অল্প অ্যামাউন্ট হইলে পরে আপনি তিন রাব হলে সাথে সাথে উইথড্র দিতে পারবেন। আমি দেখাই দিই কীভাবে পেয়ারের মাধ্যমে উইথড্র দিবেন। পেয়ারের পরে ক্লিক করবেন, এই যে পেয়ার নম্বরটা আপনি সিলেক্ট করবেন, পেয়ারের ভিতর প্রবেশ করবেন। যাদের পেয়ার অ্যাকাউন্ট নাই, আপনি গুগল প্লে স্টোর থেকে পেয়ার অ্যাকাউন্টটা ডাউনলোড করে সিম্পলি একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। অ্যাকাউন্ট খোলার পর পেয়ার ওপেন করবেন। ওপেন করার পর আপনি পেয়ার নম্বরটা এই জায়গা থেকে পেয়ার নম্বরটা কপি করবেন। কপি করে ওই জায়গায় আপনি এই জায়গায় যে পেয়ার নম্বরটা আপনি কপি করবেন। সিম্পলি পেয়ার নম্বরটা এই জায়গা থেকে কপি করবেন। পেয়ার নম্বরটা কপি করার পর আপনি ওই ওয়েবসাইটের ভিতরে আসবেন। ওয়েবসাইটে এসে এই জায়গায় দেখেন এই যে পেয়ার, পেয়ার এই যে এই যে পেয়ার পেয়ার এই অপশনে আপনি পেয়ার নম্বরটা পেস্ট করে দিবেন। পেস্ট করার পর এই জায়গায় যে সুরক্ষিত করুন এই অপশনে ক্লিক করে আপনার পেয়ার নম্বরটি সেভ করে নেবেন। পেয়ার নম্বরটি সেভ করে নেবেন। এই সেভ কমপ্লিট হয়ে গেছে। এখন এই জায়গা থেকে আপনি খুব সহজে উইথড্র দিতে পারবেন। উইথড্র দেওয়ার জন্য আবার এই জায়গায় পেমেন্ট মেথডে আসবেন, এই যে পেয়ারটা সিলেক্ট করবেন, পেয়ারটা সিলেক্ট করবেন, এটা অপেক্ষা করি। ও তিন রাপ ছাড়া এই যে তারা বলতেছে এই জায়গায় ন্যূনতম তিন রাপ লাগবে, তিন রাপ হইলে পরেই আপনি উইথড্র দিতে পারবেন। সিম্পল এই জায়গায় আপনি এই পেয়ার নম্বরটা সিলেক্ট করে পেয়ারের উপর ক্লিক করবেন, এরপরে উইথড্র অপশন আসবে, ওই জায়গা থেকে আপনি সিম্পলি উইথড্র দিতে পারবেন। আমার যেহেতু আমার ব্যালেন্সে আপনি তিন রাপ নাই, আমার ব্যালেন্সে আটচল্লিশ রাপ আছে, আর জিরো দশমিক আটচল্লিশ রাপ আছে, যে এই কারণে আমি উইথড্র দিতে পারতেছি না। আমি যেহেতু কাজ করি নাই, আমি কাজ করে পরবর্তীতে উইথড্র আপডেট ভিডিও নিয়ে আসবো কীভাবে আপনারা উইথড্র দিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে ছোট ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।